Good evening, কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি, কিন্তু মনটা খারাপ। তার সাথে সাথে কিছু জিনিস সত্যি আমার ভালো লাগেনি, আর যেটা ভালো লাগে না সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করি, আর ভালো লাগাটা তো অবশ্যই শেয়ার করি। তো চলো কাকে নিয়ে বলতে এসেছি সেটা অবশ্যই বলবো। তার আগে বলি, তোমরা সকলেই ভালো থাকো, ভালো আছো, ভালো থাকো। আমিও মোটামুটি আছি। বেঙ্গলি ব্লগ বাই সোমাতে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে যেটা বলার সেটা বলতে চলে আসি। তো চলো মুস্তাকিনের ভিডিও, মুস্তাকিনকে প্রমোট করে করে প্রমোট করে করে ছেড়ে মানে আমি পাগল হয়ে গেলাম, কিন্তু মুস্তাকিনের একটা কমেন্ট আসে না। খুব মনটা খারাপ লাগে, সত্যি মনটা খারাপ লাগে। তো যাই হোক, মুস্তাকিনকে নিয়ে কিছু কথা বলবো, তার সাথে সাথে রোহন এবং সোনামা। সোনামা তো অবশ্যই পুরো ভিডিওটা জুড়েই তো সোনামা, আর সোনামার হাসি সত্যি করে মনটা একদম জুড়িয়ে যায় দেখলে পরে, কিন্তু সোনামার কান্নাটা না একদম সহ্য করতে পারি না। আমরা অনেক মানুষ আছি যারা কিন্তু সোনামার কান্না একদম সহ্য করতে পারি না, তাই না? সোনামা কিন্তু আমাদের সেলিব্রিটি সোনামা, এমনি এমনি নয়। তো সেখানে দাঁড়িয়ে রোহন বেশ ভালো রকমই অসুস্থ, সেটা বেশ ভালোই বুঝতে পারছি, যার জন্য রোহন, মুস্তাকিন, লিসান এদের কাছে মেয়েকে রেখে রেখে তাকে হসপিটাল নার্সিংহোমে যেতে হচ্ছে। ভর্তি আছে কিনা সেটা পরিষ্কার নয়, তবে লিসান আমাকে যেটা বলেছে সেটা হচ্ছে যে না, ও টেস্ট ফেস্টের জন্য যেতে দৌড়াদৌড়ি করতে হচ্ছে, রিপোর্ট এইসবের জন্য ওকে দৌড়াদৌড়ি করতে হচ্ছে। আর স্বাভাবিকভাবেই সোনামাকে তো নিয়ে যাওয়া যায় না হসপিটাল নার্সিংহোমে, তো এদের কাছেই রেখে যাচ্ছে। মুস্তাকিন অনেকটা সময় ধরে রাখছে, লিসান অনেকটা সময় ধরে রাখছে। সত্যি বন্ধু বলতে গেলে এরকমই বন্ধু হওয়া উচিত, তাই না? তো অনেক তো বন্ধু দেখলাম, তো সেই বন্ধুত্বের মধ্যে বন্ধুত্বও দেখে ফেললাম। বাবা রে বাবা, সত্যি কি যে দেখছি আর কি যে দেখাচ্ছে এরা, তার কি বলবো। তো সেখানে দাঁড়িয়ে একটা কথাই বলবো যে সোনামাকে তোমরা একটা জিনিস অন্তত করো না যে পাপা কোথায়, পাপা কোথায়, পাপা কোথায়, পাপা কই, পাপার কাছে যাবে, পাপা কই, এই কথাগুলো তোমরা প্লিজ বলো না। ও যেই খেলে ঘুরে ফিরে হাসি আনন্দে আছে, তোমরা কিন্তু সেটাই করার চেষ্টা করো, প্লিজ তোমরা সেটা করার চেষ্টা করো। আমি কালকে লিসানকেও বলেছি, লিসান কিন্তু সেটা সত্যিই বুঝতে পেরেছে। খুব ভালো লাগে লিসানের অ্যান্সারগুলো আমার। তার সাথে সাথে মুস্তাকিনকেও আমি রিকোয়েস্ট করব যে তুমি ওকে ঘুরতে নিয়ে যাচ্ছ, খেলতে নিয়ে যাচ্ছ, হাসাচ্ছ, ফুল দিচ্ছ, সব ঠিক আছে, কিন্তু ভাই তার সাথে সাথে পাপা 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 এই কথাটা ওর সামনে করো না। ও যত পাপাকে ভুলে থাকবে তত তোমরা ওকে রাখতে পারবে, ও ভালো থাকবে, সুস্থ থাকবে, তাই না? সেখানে সেখানে দাঁড়িয়ে যদি তোমরা বারবার ওর সামনে পাপা পাপা করো, ও পাপাকে খুঁজবে, পাপার জন্য খাওয়া বন্ধ করবে, ঘুম বন্ধ করবে, চিৎকার করে করে কাঁদবে, সেটা কিন্তু একদম ঠিক হবে না, একদম না। এই যে ভুলে তোমাদের সাথে আছে, এটাই তো ভালো, তাই না? তোমরা তো ওকে ভুলিয়ে শান্তি করে রাখার জন্যই তোমাদের কাছে পাঠিয়েছে লিসান, এই রোহন। তো এবার তোমরা যদি ওর মা মুখের সামনে আর কানের মধ্যে শুধু পাপা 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 করো, তাহলে কি সেটা ভালো হবে? আজকে মুস্তাকিনকেই বলছি আমি ব্যাপারটা।
তো আজকে আমি মুস্তাকিনকেই বলছি, কারণ মুস্তাকিনের ভিডিওটা দেখেই কিন্তু আমার এই কথাগুলো আরো বেশি মনে হচ্ছে যে এটা বলা কিন্তু খুব দরকার। কারণ দেখো, বাচ্চাটাকে আমি পাপার থেকে ভুলিয়ে শান্তি করে আনন্দে রাখার জন্যই তো আমি নিয়ে এসেছি না, এই যে ঘুরতে নিয়ে এসেছি, খাবার কিনে দিচ্ছি, ফুল দিচ্ছি, কেন? যাতে সে পাপাকে মনে না মনে করে না কান্নাকাটিটা করে। তো সেখানে যদি আমি তার সামনে বারবার বলি পাপা কোথায়, পাপা কোথায় গেছে, পাপা নেই, পাপা আসছে না, পাপার কাছে যাবে, এই কথাগুলো হচ্ছে খুব খারাপ, খুব খারাপ। কিন্তু বাচ্চা বুঝতে পারছে না, কিন্তু ওর মনের মধ্যে কানের মধ্যে এই পাপা পাপা কথাটা কিন্তু ঢুকছে, ঢুকছে নাকি বলো তো, তোমরাই বলো নিজেরা। তো সেখান থেকে দাঁড়িয়ে আমি একটা কথাই বলবো যে সোনামা কিন্তু প্রচণ্ড বুদ্ধিমতী এবং ভালো মেয়ে, একটা ভালো মেয়ে, কিন্তু সেখানে দাঁড়িয়ে ওকে ওই পাপা পাপাটা ওর সামনে করো না। যতক্ষণ ওর পাপা ওর সামনে না আসছে, না ওকে কোলে নিচ্ছে, না ওকে নিয়ে ঘুরছে ফিরছে, শান্তি করে সব কিছু করছে, ততক্ষণ পর্যন্ত তোমরা ওই পাপাটাকে ভুলিয়ে রাখো, পাপা কথাটা ওর সামনে বলোই না। একটুখানি নিজেরা চিন্তা করে দেখো যে পাপা পাপা বলে যদি ও কান্না শুরু করে, খাওয়া দাওয়া বন্ধ করে, না ঘুমায়, তাহলে তোমরা কি করবে? খুব টাফ ব্যাপার। সেই জন্য বলছি এটা করো না। চলো এবার সোনামাকে নিয়ে বেড়াতে নিয়ে এসছে মুস্তাকিন, অনেকটা সময় সে রাখছে সোনামাকে, তার সাথে তার দুটো বন্ধু এসেছে, সেই বন্ধু দুটোও সোনামাকে সোনামার সাথে একটু মজা করছে, খেলা করছে, সব ঠিক আছে। সোনামা দৌড়াদৌড়ি করছে, গাড়ির ওপর বসে আছে, মাঝে একবার নামলো, দৌড়াদৌড়ি করলো। আরও একটা জিনিস যেটা খারাপ লেগেছে মুস্তাকিনের, ও কিন্তু এই হাম্বা মানে গরু, ওকে কিন্তু খুব ভয় পায়। তুমি হয়তো আগের ভিডিওতে দেখেছো রোহনের, যেখানে কিন্তু সোনামা অসুস্থ হয়ে পড়েছিল ঈদের সময়, মনে করে দেখো একবার, সেটা কিন্তু আমাদের কাছে প্রচণ্ড খারাপ লেগেছিল, প্রচণ্ড খারাপ লেগেছিল যে যে জিনিসটা দেখে ও ভয় পাচ্ছে সেই জিনিসটাই কিন্তু রোহন ওকে বারবার দেখিয়েছিল, তাতে কিন্তু সোনামা প্রচণ্ডভাবে কেঁদেছিল এবং অসুস্থ হয়ে পড়েছিল। সেটা তোমরা নিশ্চয়ই বন্ধুরা ভুলে যাওনি। আর সেখানে দাঁড়িয়ে তুমিও সেই ওকে হাম্বার কাছে, ও কিন্তু বলছে না না, তার মানে ও বুঝতে পারছে যে হাম্বা মানে যে সেই জিনিসটাই যেটা দেখে ও ভয় পেয়েছিল, ঠিক সেই জিনিসটাই কিন্তু তুমি ওকে তার সামনে তোকে নিয়ে যাচ্ছ, তাকে দেখাচ্ছ, তার কাছে নিয়ে যাওয়ার জন্য ওকে বলছো, ও না বলছে, তারপরেও সেই হাম্বা। তো তোমরা তো জানো যে ও ভয় পায় প্রচন্ড পরিমাণে, তাহলে কেন তাকে নিয়ে ওই কাজটা করবে? ওর ওই ভয়ে পেয়ে চিৎকার করা, কান্না, এটা কি ভালো লাগবে দেখতে? একবার ভাবো তো। যেটা যে ভয় পায়, তুমি যদি কোনো জিনিসকে ভয় পাও আর সেই জিনিসটাই যদি তোমার গায়ের মধ্যে ছেড়ে দেওয়া হয়, তুমি কি করবে বলো? বা তার সামনেই তোমাকে নিয়ে গিয়ে ফেলা হয়, তুমি কি করবে বলো? আর ও তো ওইটুকু একটা বাচ্চা, ও যেতে চাইছে না, বারবার বলছে হাম্বা বলছে, যতবার তুমি ততবার ও বলছে না না, মুখটার মধ্যে দেখেই বোঝা যাচ্ছে যে ও ভয় পাচ্ছে এই ব্যাপারটাকে নিয়ে। হাম্বা কথাটা শুনে ও রীতিমতো ভয় পাচ্ছিল, আর তুমি ততবারই ওকে হাম্বা হাম্বা করে করে সেই হাম্বার কাছে নিয়ে যাচ্ছ এবং তোমরা হাসাহাসি করছো ব্যাপারটাকে নিয়ে। ও যে ভয় পাচ্ছে সেটা নিয়ে কিন্তু তোমরা হাসাহাসি করছো।
কারণ ও হাম্বা দেখলে প্রচণ্ড ভয় পায়। তার থেকেও বড় ঘটনা ওর সাথে হয়ে রয়েছে ওই হাম্বা নিয়ে। তো সেখান থেকে ওর মেমোরিতে একটা ভয় ঢুকে আছে এই জিনিসটাকে নিয়ে। জেনে শুনে তোমরা এইগুলো কেন করো ভাই আমি জানি না, কিন্তু এটা আমার খুব খারাপ লাগছিল, বিশ্বাস করো। ও দেখে দৌড়াচ্ছে রীতিমতো রাস্তা দিয়ে যে হাম্বার কাছে ও যাবে না, সেখানে তোমরা ওই হাম্বা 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 করে তার কাছে নিয়ে যাচ্ছ। সত্যি আমার খুব খুব খারাপ লেগেছে, বিশ্বাস করো, এই জায়গাটা ভীষণ খারাপ লেগেছে। আর এই পাপা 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 করে ওকে মা মাথার মধ্যে পাপা কথাটাকে ঢুকিয়ে রাখা, এটাও কিন্তু আমার খুব খারাপ লেগেছে। এমনি তোমরা ওকে বেড়াতে নিয়ে গেছো, ঘুরতে নিয়ে গেছো, হাসাহাসি করছো, মানে ও হাসছে, খুব ভালো লেগেছে। তবে হ্যাঁ, সোনামাকে কিন্তু তোমরা কেউ পাগলি বলবে না, এটা কিন্তু তোমাদেরকে আমি বারণ করছি। আজকে তিন তিনটে জিনিস কিন্তু আমার মোস্তাকিনের ভালো লাগেনি, তো আজকে আমাকে বলতেই হবে। আমি দুদিন ধরেই দেখছি ব্যাপারটা, কিন্তু বলছি না। মোস্তাকিনকে নিয়ে সরাসরি কোনো ভিডিও আমি করিনি, কিন্তু আজকে বলতে বাধ্য হচ্ছি। মোস্তাকিন, তুমি প্রচণ্ড ভালোবাসো সোনামাকে, রোহনদাকে, কিন্তু আমরাও তো তোমাকেও ভালোবাসি, তাই না? তো সেখান থেকে দাঁড়িয়ে আমি আমি তোমাকে এটুকুনি বলতে পারি যে একটা বাচ্চা কে তার তার মতন করে তাকে তার সাথে কথা বলতে হয়, তাকে বোঝাতে হয়, যে জিনিসটা ভয় পায় সেই জিনিসটা থেকে ভয়টাকে ভাঙাতে হয়, এগুলো করতে হয়। আর পাগলি পাগলি কথাটা বল মানে ওর মানে বললে না, ও দেখেছো ও কিন্তু পছন্দ করে না। তুমি নিজেও বলছো যে পাগলি বললে পরে সোনামা প্রচণ্ড রেগে যায়, তাহলে সেই কথাটা ওকে বারবার বলছো, ও কিন্তু জুতো দিয়েও মারতে শুরু করছে তোমাদেরকে। ওর হাতে জুতো আছে, ও কিন্তু জুতো দিয়ে মারছে। তোমরা একটু লক্ষ্য করো, সোনামার কিন্তু মারের হাত আছে, সোনামা কিন্তু পটাশ পটাশ করে মারে, এটা কিন্তু আমি দেখেছি, অনেক ভিডিওতেই দেখেছি। তো সেখানে কিন্তু ও মুস্তাকিনকে মারছো। তবে হ্যাঁ, হাত বাড়ালে আবার চুমুও খেয়েছে, চুমু দাও চুমু দাও চুমু দাও করে মুস্তাকিন হাত বার করেছে, ও কিন্তু দিয়েছে। রোহনকে যেমন দেয় সেরকম করে কিন্তু মুস্তাকিনকেও দিয়েছে, তা আমরা সেটা কিন্তু দেখেছি। তো তারপরেও যে মেয়েটা তোমাকে এতটা ভালোবাসে, সেই মেয়েটাকে ভয় দেখানো, সেই মেয়েটাকে রাগানো, এটা কি উচিত বলো? কখনো উচিত না। ওকে হাসি খুশি আনন্দেতে রাখবে। মানে দেখো, তুমি একটা জিনিস বলেছো সেটা আমার খুব ভালো লেগেছে, যে ওই কোল্ড ড্রিঙ্কস তারপরে আরো কি কি যেন এগুলো দেওয়া উচিত না, তাই তুমি দিচ্ছ না। আমি এর আগের দিনে তোমার ওই ভিডিও দেখে কিন্তু আমি বলেছিলাম যে ওই কমলা কালারের যে কোল্ড ড্রিঙ্কসটাও খায়, এটা ওকে দেওয়া উচিত না, বলেছিলাম তো। তা তোমরা এটা বুঝতে পেরেছো, শুনেছো, তার জন্য অনেক ধন্যবাদ। ওর জিভ, ঠোঁট, দাঁত সব কিন্তু হলুদ হয়ে গেছিলো। তো যদি কেউ দিতেও আসে, ধরো ভালোবেসেও তো ওকে অনেকে অনেক কিছু দেয়, তো প্লিজ ওই জিনিসটা ওকে দিক, তোমরা নেবে, কিন্তু ওকে দেবে না। ও কিন্তু ওটা খেতে ভালোবাসে, সব বাচ্চাই ওটা খেতে, ঠান্ডা খেতে ভালোবাসে, কিন্তু ওকে ওটা দেবে না, কারণ ওটাতে ওর মুখ টুক সব, ঠোঁট জিভ সব লাল হয়ে গেছে, কমলা রং হয়ে গেছিলো। তার মানে ওর মধ্যে এমন কিছু কেমিক্যাল বা রং মেশানো আছে যেটাতে ঠোঁট, দাঁত, জিভ সব হলুদ হয়ে যায়। ওটা ওকে একদমই দেবে না।
এটা তোমরা বুঝতে পেরেছো, তার জন্য অনেক ভালো লাগলো। আর একটা কথা বলবো যে পাগলি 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 এগুলো বলবে না গো বাচ্চার সামনে, এগুলো বললে না খুব খারাপ লাগে। আর ও পছন্দ করছে না, ও রাগছে, রেগে যাচ্ছে, জুতো দিয়ে মেরে দিচ্ছে, তো সেগুলো তো ঠিক না না। তো এমনি তোমরা যে ওকে রাখছো, দেখে রাখছো, তার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সত্যি একটা বন্ধুর পাশে বন্ধুর বিপদের দিনে তোমরা যেভাবে দাঁড়িয়েছো, তুমি আর লিসান, সেটা মানে কি বলবো, এটা একটা মানে কি বলার যোগ্য বলে না, তোমাদেরকে এটা আর কি অ্যাপ্রিসিয়েট করার মতো, মানে তোমাদেরকে একটা ধন্যবাদ দেওয়ার মতন আর কি। তোমরা যে কাজটা করছো সত্যি খুব ভালো কাজটা করছো, যে এইটুকু বাচ্চাটাকে একটু ভুলিয়ে রাখছো, একটু খেলা করছো ওর সাথে, একটু ঘুরতে নিয়ে গেছো, এটা কিন্তু সত্যি খুব ভালো ব্যাপার। আর সোনামাও এখন তোমাদের সাথে মোটামুটি একটা অ্যাডজাস্ট হয়ে গেছে, বড় হচ্ছে না, বুঝতে শিখছে আস্তে আস্তে, ঠিক সবকিছুই সে ঠিক পারবে। কত কথা বলতে শিখে গেছে এখন, ওর সাথে কন্টিনিউ কথা বললে ও ঠিক কথা বলা শিখে যাবে, তাই না? তো একটা কথাই বলবো যে গরু মানে গরু মানে হাম্বা দেখে ও ভয় পায়, ওটা ওর ভয়, ওই ভয়টাকে তোমরা আর ওকে দেখিও না গো। ওটা থেকে যদি ওর কোনো কষ্ট হয় সেটা কিন্তু খুব খারাপ হবে, মেন্টাল এফেক্ট করে জানো বাচ্চাদেরকে। ও যে ভয় পেয়েছিল সেটা কিন্তু ওর মাথার মধ্যে আছে, যার জন্য যতবার তুমি বলেছো চলো হাম্বা দেখবে, হাম্বা হাম্বার কাছে যাবে, হাম্বার কাছে যাবে, ও ততবার বলছে না না না, বাড়ি যাবে না, মানে বাড়িও যেতে চাইছে না। ও ওই ঘুরতে ফিরতে একটু তোমাদের সাথে যে ঘুরছে এটাই ও ভালোবাসছে, তার মানে ওর বাড়িতেও ভালো লাগছে না, সেখানে পাপা নেই, পাপাকে খুঁজছে, মনটা তো ছটফট করছেই না, হয়তো বলছে না, কিন্তু মনের মধ্যে তো সে তার পাপাকে হারাচ্ছে, তাই না? তো সেই জন্য বলছি যে এমন কিছু করো না বাচ্চাটার সাথে, কোনো বাচ্চার সাথে কেউ করো না যেটাতে ওরা ভয় পায়, যেটাতে ওরা রেগে যায়। যে দেখো বাচ্চারা রেগে গেলে পরে দেখতে খুবই ভালো লাগে, আমরাও করি অনেক সময়, করি না তা না, যেটাতে রেগে যাচ্ছে সেটা হয়তো ওকে একটু বেশি দেখাচ্ছি, কিন্তু সবসময় আমি অন্তত চেষ্টা করি যে না, এগুলো কখনো করা উচিত না। অনেকেই করে, আমি অনেককেই দেখেছি করতে, কিন্তু আমি অন্তত করি না। আমার খুব খারাপ লাগে, একটা ছোট্ট বাচ্চা, সে তো অসহায় না, কিচ্ছু বোঝে না। ভাবো ওই হাম্বাটাকে দেখে ও ভয় পাচ্ছে, আর তুমি ওকে হাম্বাটার কাছেই নিয়ে যাচ্ছ। না ও পারবে তোমাকে ধরে দুটো ধুমধাম দিতে, না ও পারবে খুব জোর দৌড়ে পালাতে, না ও কিছু করতে, ও শুধু কান্না ছাড়া আর কিছু করতে পারবে না। দৌড়া দৌড়াতে গেলেও তো বেশি জোর দৌড়াতে পারবে না, ধুমধাম পড়বে, আছাড় খাবে, হাত পা মুখ মাথা ফাটবে, তাই না? তো সেই জন্য বলবো যে যেটাতে ভয় পায় এটার থেকে ভয় কাটাও, ভয়টাকে বাড়িও না। এটা আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করবো। সত্যি ভিডিওটা দেখে ভালোই লাগছিল, যখন ও বসে আছে, তোমরা গল্প করছো, বাইকের ওপর বসে আছে, ভালো লাগছিল। ওই যে ফুল নিয়ে ওর সাথে করছিল তোমার বন্ধু, গায়ে দিচ্ছে মুখে দিচ্ছে আর ও হাসছে, এটাও খুব সুন্দর লাগছিল। এই জায়গাগুলো খুব ভালো লাগছিল দেখতে। সোনামা সেখানে হাসাহাসি করছিল, কিন্তু যেই মুহূর্তে তুমি ওকে বলেছো না হাম্বার কথা আর পাগলি, তখন থেকে দেখবে পাগলির সময়ও কিন্তু ও হাসছিল, কিন্তু ও জুতো দিয়ে দিয়ে মারছিল, কারণ ও এই কথাটাকে পছন্দ করে না, এটা তোমাদের বোঝাচ্ছিল। দ্বিতীয়ত হচ্ছে গিয়ে যখন ওকে ওই হাম্বা হাম্বা বলছিলে, ও তার ততবার বলেছে না না, মানে যাবে না, ওর কাছে যাবে না। সেটাও তোমাকে বলছি যে এটাও তো করাটা ওর সাথে ঠিক হয়নি। আর তৃতীয় হচ্ছে পাপা পাপা, পাপার কাছে যাবে, পাপা কোথায়, পাপা নেই বাড়িতে, পাপা কই, পাপা কোথায় গেছে, এই যে বারবার ওর মনের মধ্যে পাপা পাপা পাপাটা ঢোকাচ্ছ না, এটাতে কিন্তু ওর কষ্ট হবে। ও যদি একবার মাথার মধ্যে ঢুকিয়ে নেয়, খুঁজে বেড়ায় যারা সারাক্ষণ, তুমিও ওরকমভাবে হেসে গাড়ির ওপর বসিয়ে মাঠের মধ্যে ওইসব করে রাখতে পারবে না ওকে। কারণ ও যখন এমজি ভাই অসুস্থ ছিল তখন আমরা দেখেছি কি কান্না কাঁদতো, কি কান্না কাঁদতো, কেউ ওকে রাখতে পারতো না। সেদিনগুলো তো আমরা দেখেছি, তোমরাও দেখেছো। ভুলে যেও না প্লিজ, ওইটুকু বাচ্চাটাকে করো না, কষ্ট দিও না। আর যাই করো, ওকে খুব ভুলিয়ে ভালিয়ে আনন্দে খুশিতে কয়েকটা ঘন্টা রাখো, যাতে ওর বাবা যে মানে ডাক্তার দেখিয়ে রিপোর্ট দেখিয়ে ভালো করে আসতে যেতে পারে। কান্নাকাটি করলে মেয়েটা সত্যিই অসুস্থ হয়ে যাবে, ছোট্ট একটা ফুলের মতো মেয়ে না। তো তোমরা সবাই মিলে ওকে ভালো রাখার চেষ্টা করো। আমরা দেখো দূর থেকে ওর ভালো চাই, আর তোমরা তো কাছে, তোমরা তো হাত দিয়ে ওকে ধরতে পারছো, তাহলে তোমরা তো আরো বেশি ভালো রাখতে পারবে না, ওর ভালোটা চিন্তা করতে পারবে। কিন্তু আমরা এত দূর থেকে ওর ভালো কামনা করছি, বুঝতেই পারছো তাহলে আমরা কতটা ভালোবাসি। তো তোমরাও ভালোবাসো, একটু ভালো করে রেখো। এই দুটো তিনটে কথা একটু মনে রেখো যেগুলো বললাম, এটা করো না। পাপাকে দেখতে পাচ্ছে না তো, দেখতে পাচ্ছে না, দেখতে না পাওয়াতেই রাখো। ওটা যদি ওর মনের মধ্যে দেখাও, ও যদি খুঁজে বেড়ায়, তোমরা কিন্তু আর ওকে রাখতে পারবে না, এটা মাথায় রেখো। তো চলো, এটুকুনি বলার ছিল। ভালো থেকো, সুস্থ থেকো। আর সোনামার জন্য, এটা আমার সোনামার জন্য। আর তোমাদেরকে অনেক আশীর্বাদ করি, তোমরা বড় হও। লিসান, মোস্তাকিন সত্যি খুব ভালো মানুষ। তোমার মোস্তাকিনকে আমি এখনো দেখিনি, আর কোনো মেসেজ দিয়ে কথাবার্তাও হয়নি, কিন্তু লিসানের সাথে হয়। লিসানকে সত্যিই আমার খুব একটা আলাদা টাইপের লাগে। তো চলো, মুস্তাকিনও ভীষণ ভালো, মুস্তাকিনের সাথেও নিশ্চয়ই কোনো না কোনো সময় কথা হবে। তো ভালো থেকো। আর রোহন, যত তাড়াতাড়ি পারো সুস্থ হও, মেয়েটা তো রয়েছে বুঝতেই পারছো, তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি ফেরো, ডাক্তার টাক্তার ঠিক করে দেখাও, রিপোর্ট কি হলো, কি তোমার রোগ হলো কি না হলো, আমরা কিন্তু সবাই চিন্তায় আছি। ঠাকুরের কাছে চাইবো যেন তোমার কোনো ভাল মানে বড় কিছু না হয়, ছোটোখাটো কিছু হোক, ওষুধ চিকিৎসা করলেই যেন ঠিক হয়ে যায়, আর তুমিও যেন সোনামার কাছে তাড়াতাড়ি ফিরে আসো, এটাই চাইবো। চলো, টাটা।